আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, সূরা আন নূরের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা সূরা আন নূরের ৫৯ নম্বর আয়াত থেকে ৬১ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো যারা সূরা আন নূরের প্রথম অংশগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا بلغ الأطفال منكم الحلم فليستأذنوا كما استأذن الذين من قبلهم كذلك يبين الله لكم آياته والله عليم حكيم। وإذا আর যখন, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইযা ইযা অর্থ হচ্ছে যখন, আর যখন, বালাগ পৌঁছায়, বালেগ হয়, আল আতফালু সন্তান সন্ততিরা, যখন সন্তান সন্ততি বালেগ হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, মিনকুম মিন মিন অর্থ হচ্ছে থেকে, কুম তোমাদের থেকে, আল হুলুমা প্রাপ্ত বয়সে, ফালিয়াস্তাযিনু ফা ফা অর্থ হচ্ছে তখন বা অতঃপর, তখন তারা যেন অনুমতি চায়, কামা মতো, ইস্তাযানা অনুমতি নিয়েছিল, আল্লাযীনা যারা, মিন থেকে, ক্বাবলিহিম তাদের পূর্ববর্তীদের, কাযালিকা এভাবে, ইউবাইয়িনু বয়ান করেন, বর্ণনা করেন, কে করেন? আল্লাহ আল্লাহ করেন, লাকুম লা জন্য, কুম তোমাদের, তোমাদের জন্য, আয়াতিহি তার আয়াতসমূহ, আয়াত আয়াত হচ্ছে আয়াত নিদর্শন, আর হি অর্থ হচ্ছে তার, তার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দমির, এখানে সর্বনাম ব্যবহার করা হচ্ছে এই হি। আল্লাহু ওয়াও অর্থ হচ্ছে আর, আল্লাহু আল্লাহ, আলিমুন সর্বজ্ঞ, হাকিমুন প্রজ্ঞাময়। আচ্ছা, একত্র অর্থ দেখি। তোমাদের সন্তান সন্ততিরা যখন বয়প্রাপ্ত হয়, প্রাপ্তবয়স্ক বালেক হয়ে যায়, তারাও যেন তাদের পূর্ববর্তীদের মতো অনুমতি চায়। আমরা গত ক্লাসে এই সর্বশেষ অর্থাৎ এই ৫৮ নম্বর আয়াতে আমরা দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে যারা ঈমান এনেছো, তোমাদের দাস দাসীরা এবং যারা প্রাপ্ত বয়সে পৌঁছেনি অর্থাৎ বাচ্চা, তারা যদি তোমাদের মধ্যে, তারা যেন তিন সময়ে তোমাদের কাছে অনুমতি গ্রহণ করে, যে তারা যদি আপনার রুমে প্রবেশ করতে চায় তাহলে তিন সময় যেন তারা অনুমতি গ্রহণ করে। কোন সময়? ফজরের আগে, তারপর দুপুরের সময়, তারপর হচ্ছে এশার নামাজের পরে। তো এটা বলা হচ্ছে এখানে বাচ্চাদের ব্যাপারে, যারা এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই, তারা যদি ঘরের মধ্যে প্রবেশ করতে চায় তাহলে এই তিন সময়ের জন্য তারা অনুমতি নেয়, আর বাকি সময় তারা অনুমতি না নিয়েও প্রবেশ করতে পারবে, তাতে তারা অপরাধী হবে না। কারণ তিন সময় কেন বলা হচ্ছে যে সাধারণত তিন সময়ে মানুষ ঘুমের মধ্যে থাকে, বিশ্রামে থাকে, স্বামী স্ত্রী একসাথে থাকে, তো এই সময়ে দেখা গেছে কাপড় ঠিক থাকে না বা শরীর ঠিক থাকে না, তো এই সময় বাচ্চারাও যদি ঘরে যায় আপনাকে অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করতে হবে। আর এখানে এই ৫৯ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে তারা যে কোনো সময়ে তারা ঘরে প্রবেশ করতে হলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে, চাই সে আপনার ছেলে হোক বা আপনার মেয়ে হোক বা আপনার পাশে কেউ হোক, যেই হোক না কেন অনুমতি না নিয়ে ঘরে প্রবেশ করবে না, অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন। আর এই একই সূরা ২৭ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বাহির থেকে কেউ যদি বাসায় আসে তখন অনুমতি চাওয়ার কথা বলা হয়েছে। আর এই দুটো আয়াতে বলা হয়েছে বাসার ভিতরেই যদি আপনার ঘরে প্রবেশ করতে চায় তাহলে সে কি করবে, অনুমতি নিয়ে প্রবেশ করবে। এমনইভাবে আল্লাহ তার আয়াতসমূহ তোমাদের কাছে বর্ণনা করেন, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিশেষ অনুগ্রহ এটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের জন্য বিষয়গুলো আগে স্পষ্ট করে দিয়েছেন। আচ্ছা, দেখে আমরা পরে আয়াত। ওয়াল কওয়াইদু মিনান নিসাই আল্লাতী লা ইয়ারজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনাহুন আন ইয়াদা'না থিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন বিজিনাহ ওয়া আন ইয়াস্তা'ফিফনা খায়রুল লাহুন আল্লাহু সামিউন আলীম। ওয়াল কওয়াইদু, ওয়াও অর্থ হচ্ছে আর বা এবং, আল কওয়াইদু বৃদ্ধা, মিন থেকে, আর নিসাই নারীদের, নারীদের থেকে যারা বৃদ্ধা হয়ে গেছে, আল্লাতি যারা, লা ইয়ারজুনা আশা রাখে না, ইয়ারজুনা তারা আশা রাখে, লা ইশান আবদ্ধ করে দিয়েছে, লা ইয়ারজুনা তারা কি রাখে না, আশা রাখে না, নিকাহান বিবাহের, এমন বৃদ্ধা যাদের এখন আর বিয়ের কোনো আশা নেই, তারা গর্ভ ধারণ করার মতো শক্তি নেই বা পুরুষদের প্রতি কোনো তাদের আকর্ষণ নেই।
ফালাইসা, ফা তবে, অতঃপর বা তু, লাইসা, লাইসা অর্থ হচ্ছে নেই, আলাইহিন্না তাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, হিন্না তাদের, তাদের মানে কারা? ওই যে বৃদ্ধা নারীরা। জুনাহুন কোনো দোষ, কোনো পাপ নেই, আন যে, ইয়াদনা তারা খুলে রাখবে, সিয়াবাহুন্না তাদের কাপড়, এ হুন্না অর্থ হচ্ছে তাদের, তাদের কাপড়, গয়র না হয়ে, মুতাবাররিজাতিন প্রদর্শনকারিণী, বিজিনাতিন সৌন্দর্য, ও আন, ওয়া অর্থ হচ্ছে আর, আন যে, ইয়াস্তাফিফনা বিরত থাকে, খয়রুন উত্তম, লাহুন্না তাদের জন্য, লা জন্য হুন্না তাদের, তাদের জন্য, আল্লাহু আর আল্লাহ, ওয়াও আর আল্লাহ, আল্লাহ সামিউন সর্বশ্রোতা, আলিমুন সর্বজ্ঞ, সব বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনছেন, খবর রাখেন। একত্র অর্থ। এবং বৃদ্ধা নারী যারা বিবাহের আশা রাখে না, যে এমন বৃদ্ধা হয়ে গিয়েছে যে এখন আর তাদের বিয়ের কোনো আশা নেই, পুরুষদের প্রতি তাদের কোনো আকর্ষণ নেই, সন্তান ধারণ করার মতো তাদের কোনো শক্তি নেই, ওই নারীদের কথা বলা হচ্ছে। যদি তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের বস্ত্র খুলে রাখে, তাদের জন্য দোষ নেই, এতে কোনো তাদের দোষ নেই। অর্থাৎ তারা মাহরাম ব্যক্তির সাথে বা সামনে যেভাবে চলাফেরা করে, তারা গায়রে মাহরামের সামনেও সেভাবে যেতে পারবে, এতে তাদের কোনো দোষ নেই। তবে আমাদের বর্তমান সময়টা এর বিপরীত হয়ে গিয়েছে। দাদি আর নাতনি একসাথে বের হয়, দাদি মাশাআল্লাহ খুব সুন্দর একদম পরিপূর্ণ পর্দার মধ্যে, কিন্তু নাতনি পরিপূর্ণ পর্দার কোনো খোঁজ নেই। অথচ উচিত ছিল নাতনি পরিপূর্ণ পর্দার মধ্যে থাকবে আর দাদি স্বাভাবিকভাবে চললেও এত কোনো গুনাহ হবে না, কিন্তু এর বিপরীত হয়ে গিয়েছে আমাদের। তবে নারীদের মনে রাখতে হবে, নারীদের চুল কিন্তু পর্দার মধ্যে। যখন নামাজে দাঁড়ান তখন কি করেন? চুলগুলো পর্যন্ত সুন্দর করে ঢেকে তারপর নামাজে দাঁড়ান, কারণ তখন ফরজ তরক করা যাবে না। তো বাইরে যখন বের হবেন তখন চুল কেন খোলা থাকবে? চুলও নারীদের পর্দার মধ্যে, এটা খুব ভালো করেই মনে রাখতে হবে। তবে এ থেকে বিরত থাকাই তাদের জন্য উত্তম। তো বৃদ্ধাদের জন্যও যদি এ থেকে বিরত থাকে তাহলে এটা তাদের জন্য উত্তম, তবে এতে তাদের দোষ নেই, গুনাহ হবে না। আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ, আল্লাহ সর্বশ্রোতা, আল্লাহ সব বিষয় শোনেন, জানেন, খবর রাখেন। দেখেন ইসলাম নারীদেরকে অনেক সম্মান দিয়েছে, যেটা আসলে বলে বুঝাবার মতো না। আমরা সাধারণত দামি জিনিস লুকিয়ে রাখি, নারীরা ইসলামে অনেক দামি, অনেক দামি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এভাবে চলার কথা বলেছেন। আর পর্দার যে বিষয়, এটা হচ্ছে আসলে শুধু ঢেকে রাখা না, পর্দা চলাফেরা, কথাবার্তা, পুরুষদের জন্য পর্দা মনে রাখতে হবে, পুরুষদের জন্য পর্দার বাহিরে না। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত।
লাইসা আলাল আ'মা হারাজু ওয়ালা আলাল আ'রাজি হারাজু ওয়ালা আলাল মারিদি হারাজু ওয়ালা আলা আনফুসিকুম ওয়ালা আলা আনফুসিকুম আন তাকুলু মিন বুয়ুতিকুম আও বুয়ুতি আবাইকুম أو بيوت آبائكم أو بيوت أمهاتكم أو بيوت إخوانكم أو بيوت أخواتكم أو بيوت أخواتكم أو بيوت أعمامكم أو بيوت عماتكم أو بيوت أخوانكم أو بيوت أخوانكم أو بيوت خالاتكم أو ما ملكتم مفاتحه أو صديقكم ليس عليكم جناح أن تأكلوا جميعا أو أشتاتا فإذا دخلتم بيوتا فسلموا على أنفسكم تحية من عند الله تحية من عند الله مباركة طيبة كذلك يبين الله لكم الآيات لعلكم تعقلون। লাইসা, লাইসা অর্থ হচ্ছে নেই, আলা উপর, আল আমা অন্ধদের, অন্ধদের উপরে নেই, যা হাজার হারজুন কোনো দোষ, ওয়ালা এবং, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে নেই, ওয়ালা এবং নেই, আলা আলা উপর, আল আরাজি খঞ্জের অর্থাৎ খোরা যারা আছে বিকলাঙ্গ, হারজুন কোনো দোষ, পরে আমরা বিস্তারিত বুঝবো ইনশাল্লাহ। ওয়ালা এবং নেই, ওয়া অর্থ হচ্ছে এবং, লা অর্থ হচ্ছে নেই, ওয়ালা এবং নেই, আলা উপর, আল মারিদি রোগীর, হারজুন কোনো দোষ, ওয়ালা এবং নেই, আলা উপর, আনফুসিকুম তোমাদের নিজেদের, আন যে, তাকুলু তোমরা আহার করবে বক্ষণ করবে, মিন মধ্যে, বুয়ুতিকুম তোমাদের ঘরসমূহ, বাইতুন অর্থ হচ্ছে ঘর, বুয়ুত বহুবচন, আর ইকুম অর্থ হচ্ছে তোমাদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, আ বা ইকুম তোমাদের পিতাদের, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, উম্মাহাতিকুম তোমাদের মাতাদের, এই কুম অর্থ হচ্ছে তোমাদের, মনে রাখবেন জমির সর্বনাম, এটা হচ্ছে আরবিতে সর্বনাম, কুম তোমাদের বা তোমাদেরকে, আও অথবা, বুয়ুতি ঘরসমূহ, ইখওয়ানিকুম তোমাদের ভাইদের, আও অথবা বুয়ুতি ঘরসমূহ, আখওয়াতিকুম তোমাদের বোনদের, আও অথবা বুয়ুতি ঘরসমূহ, আমাইকুম তোমাদের পিতৃব্যদের, আও অথবা বুয়ুতি ঘরসমূহ, আম্মাতিকুম তোমাদের ফুফুদের, কুম তোমাদের, আম্মাতি ফুফুদের, আও অথবা বুয়ুতি ঘরসমূহ, আখওয়ালিকুম তোমাদের মামাদের, আও অথবা বুয়ুতি ঘরসমূহ, খালাতিকুম তোমাদের খালাদের, আও অথবা মা যে মালাকাত তোমাদের মালিক হয়েছে, মাফাতিহাহু চাবিগুলোর, মিফতাহুন অর্থ হচ্ছে চাবি, মাফাতিহু যে বহু বহু চাবি, আও অথবা সদিকিকুম তোমাদের বন্ধুদের, কুম তোমাদের, সদিকুন বন্ধু বন্ধুদের, লাইসা নেই, আলাইকুম আলা উপর, কুম তোমাদের, তোমাদের উপর নেই, জুনাহুন কোনো দোষ বা পাপ, আন যে তাকুলু তোমরা আহার করো, জামিআন একত্রে, আও আও অর্থ অথবা, আশতাতান পৃথকভাবে আলাদাভাবে, ফা ইদা ফা অতঃপর ইদা যখন, দাখলতুম তোমরা প্রবেশ করো, এই তুম অর্থ হচ্ছে তোমরা, তোমরা প্রবেশ করো, বুয়ুতান ঘর সমূহে, ফাসাল্লিমু তখন তোমরা সালাম বলবে, সালাম দিবে, যখন ঘরে প্রবেশ করবে তখন সালাম দিবে, আলা প্রতি, আনফুসিকুম তোমাদের নিজেদের, তাহিয়াতান অভিবাদন স্বরূপ, মিন থেকে, ইনদিল্লাহি আল্লাহর পক্ষ থেকে, ইংদা অর্থ নিকট পক্ষ, মুবারাকাতান বরকতময়, তয়্যিবাতান পবিত্র, কাযালিকা এবাবে, ইউবাইয়িনু স্পষ্ট বর্ণনা করেন বয়ান করেন, আল্লাহ আল্লাহ, লাকুম লা জন্য কুম তোমাদের, আল আয়াতি আয়াত সমূহ নিদর্শন সমূহ, লাআল্লাকুম যেন তোমরা, লাআল্লা যেন বা হয়তোবা, কুম তোমরা, তাকিলুনা অনুধাবন করো। আচ্ছা, একত্র অর্থ দেখি, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত। অন্ধের উপর দোষ নেই, খঞ্জের খোঁড়ার উপরও দোষ নেই, রোগীর উপরও দোষ নেই। এটা হচ্ছে প্রাক ইসলামী যুগে অন্ধ, বিকলাঙ্গ, অসুস্থ লোকেরা তাদের বিপরীত অর্থাৎ সুস্থ লোকদের সাথে একত্রে খাবার খেতে অনিচ্ছুক থাকতো। এটার কারণ হচ্ছে তখন সময় অন্ধ, খোঁড়া, অসুস্থ ব্যক্তিদের সাথে একত্রে খাবার খেতে অন্যরা সুস্থ যারা তারা অস্বস্তি বোধ করত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে এতে কি নাই কোনো দোষ নেই। আর সাধারণত আপনার যারা খোঁড়া ছিল, অন্ধ ছিল, তারাও মনে করতো যে অন্ধ যারা তারা মনে করতো যদি একসাথে খাবার খাই না জেনে আমরা খাবার না দেখে বেশি খেয়ে ফেলি। যারা খোঁড়া ছিল তারা মনে করতো যে আমাদের বসার অসুবিধার কারণে হয়তো বা অন্যদের কষ্ট হবে। তো এই বিষয়গুলোর জন্য তারা এইগুলোতে ইতস্তত বোধ করতো। তাহলে সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছে এতে কোনো অপরাধ নেই।
এবং তোমাদের নিজেদের উপরও দোষ নেই যে তোমরা আহার করবে তোমাদের ঘর থেকে, অথবা তোমাদের পিতাদের ঘর, অথবা তোমাদের মাতাদের ঘর, অথবা তোমাদের ভাইদের ঘর, অথবা তোমাদের বোনদের ঘর, অথবা তোমাদের পিতৃব্যদের ঘর, অথবা তোমাদের ফুফুদের ঘর, অথবা তোমাদের মামাদের ঘর, অথবা তোমাদের খালাদের ঘর, অথবা সেই ঘর যার চাবি আছে তোমার মালিকানায়, অথবা তোমাদের বন্ধুদের ঘর। তোমরা একত্রে আহার করো অথবা পৃথকভাবে আহার করো, তাতে তোমাদের দোষ নেই। এটা হচ্ছে যখন সূরা নিসার 29 নম্বর আয়াত নাজিল হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা অন্যায়ভাবে পরস্পরের ধন সম্পদ ভক্ষণ করো না। যখন এই সূরা নিসার 29 নম্বর আয়াত নাজিল হয়, তখন সাহাবায়ে কেরামরা বলতে শুরু করলেন, একে অপরের সাথে বলতে শুরু করলেন যে আহার, খাদ্য, এটাও তো সম্পদের অন্তর্ভুক্ত, সুতরাং অপরের খাবার খাওয়া যাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে বলেছেন যে এতে তোমাদের কোনো অপরাধ নেই, তোমরা যদি তোমাদের আত্মীয়দের ঘরে খাবার খাও, এতে তোমাদের কোনো অপরাধ নেই। তবে এখানে আরেকটি প্রশ্ন থাকতে পারে যে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তোমরা যে এখানে তোমাদের নিজেদের উপরও দোষ নেই, এখানে নিজেদের কথা বলে কি বোঝানো হয়েছে? যেখানে নিজেদের কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন যে নিজেদের ঘরে যেভাবে তোমরা আহার করো স্বাচ্ছন্দ্যে, এভাবেই তোমরা তোমাদের আত্মীয়ের ঘরে আহার করতে পারো। এটা একত্রে করতে পারো অথবা আলাদাভাবে তোমরা করতে পারো। আরেকটা প্রথা ছিল তখন সময়ে যে কিছু কিছু গোত্রের মধ্যে তারা একত্রে আহার করতো না, আত্মীয়দের সাথে একত্রে আহার করতো না, তারা ভিন্ন ভিন্ন আলাদা আলাদাভাবে আহার করতো। তো ওইটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখানে আমাদেরকে নৈতিকতা শিক্ষা দিয়েছেন যে এখানে প্রথমে অংশ আমরা দেখেছি যে খোড়াদের কথা বলা হচ্ছে, অন্ধদের কথা বলা হচ্ছে, তারাও আমাদের মতো মানুষ, তাদেরকে অবহেলা করা যাবে না, বা তারাও যেন ইতস্তত বোধ না করে যে ভালোরা কি মনে করবে, এরকম যেন না মনে করা হয়। অতঃপর যখন তোমরা ঘরে প্রবেশ করো তখন তোমাদের নিজেদের প্রতি সালাম দেবে, তখন তোমরা সালাম দেবে। তো এখানে দেখেন এই আয়াত কিন্তু আগের আয়াতের প্রেক্ষিতেই এখানে বলা যেতে পারে। আগের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছে, অনুমতির কথা বলে হয়েছে, আর এখানে বলা হচ্ছে ওই ঘরের রীতিনীতির সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন সালাম ঘরে প্রবেশ করার সময় সালাম দিতে হবে। এটা আল্লাহর নিকট থেকে অভিবাদন স্বরূপ, বরকতময়, পবিত্র। এমনই ভাবে আল্লাহ তোমাদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করেন যেন তোমরা অনুধাবন করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহের মধ্যে একটা অনুগ্রহ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো আমাদেরকে আগেই স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। এরপরেও যদি আমরা আমল না করতে পারি, আমরা অনুধাবন না করতে পারি, তাহলে এখানে আমাদের ব্যর্থতা। তো আমরা ইনশাআল্লাহ এই আয়াতগুলোর উপরে আরো বেশি গবেষণা করব, আমরা এর থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমাদের সূরা নিসা শেষ হবে ইনশাআল্লাহ। তারপর আপনাদের পছন্দ অনুযায়ী আমরা নতুন কোন সূরা নিয়ে আমরা ক্লাস করব ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।